দেখুন, কাজ তো অনেক করা হয়েছে, কিন্তু সেই কাজও তো যথেষ্ট নয়। কারণ পাঁচ বছরে আপনি যদি মনে করেন কত মানুষ আমার বিধানসভা আছে যারা বাড়ি পায়নি, মাটির বাড়িতে থাকছে এই কনকনে ঠান্ডায়, বর্ষাকালে দেখেছি বালতি টাঙিয়ে রেখেছে, টপ টপ করে জল পড়ছে, আর ছোট ছোট সন্তানদের নিয়ে সেই মাটির বাড়িতে রয়েছে। সুতরাং আমার ইচ্ছে ছিল যে বাড়িগুলো দেওয়া, কিন্তু আমি দিতে পারিনি, কারণ আমার এখতিয়ারের মধ্যে নেই। আজকের দিনেও আসানসোলের মতো একটা আরবান এলাকায়, গ্রামীণ এলাকাও রয়েছে, কিন্তু গ্রামীণ এলাকায় অনেক ফাঁকা জায়গা থাকে, কিন্তু আরবান এলাকাও যেখানে বাথরুম নেই, মহিলাদের বাথরুম করাটা অত্যন্ত অসুবিধাজনক এবং সেখানে শৌচালয় হওয়াটা খুব দরকার, সেখানে আমরা করতে পারিনি, কারণ সরকার চায়নি, মমতা ব্যানার্জি করতে দেননি।
ম্যাডামের কাছে এটুকুই জানতে চাইবো, আমি ম্যাডামই বলবো, কেন আমরা সংসদীয় ভাষার বাইরে কখনো যাই না, সেই জন্য আমি সংসদীয় দায়রের মধ্যে থেকে বলবো। চার বছর সাত মাস অতিক্রান্ত হয়েছে। আমাদের দল যেমন মানুষের সামনে যে জানাচ্ছে আমরা কি কাজ করেছি, উনাকে দেওয়াল আমরা প্রোভাইড করব, উনি দেওয়ালগুলো লিখে দিক উনি কি কাজ করেছেন, আমাদের খুব ভালো লাগবে। Point number one.
এরকম অনেক কাজ আছে, অনেক রাস্তা আছে যেগুলো খুব খারাপ অবস্থায় রয়েছে, কিন্তু আমাদের আমরা যে ফান্ড পাই সেখানে সেই রাস্তা একটা তৈরি করলেই মোটামুটি আপনার সব বাজেট চলে যাবে। তাই আমরা যেটা করতে পেরেছি সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় আমরা সোলার লাইট দিয়েছি, কারণ রাস্তায় ঘাটে ঘুটঘুটে অন্ধকার, আমাদের ইলেকট্রিক পোস্ট রয়েছে কিন্তু সেখানে কোনো লাইট নেই, কোনো ল্যাম্প নেই। বেশিরভাগ জায়গাতে, অনেক জায়গাতে কারেন্ট যায়নি, বেশিরভাগ জায়গা বলবো না, অনেক জায়গাতে, সেখানে আমরা সোলার লাইটের বন্দোবস্ত করেছি এবং সারা বিধানসভায় আমরা বহু সোলার লাইট দিয়েছি। কিছু আমরা পুকুরের ঘাট করে দিয়েছি, একটা রাস্তা আমরা করার জন্য দিয়েছি, এখনো ফান্ডটা এসে পৌঁছয়নি, সবে এসে পৌঁছেছে, দুদিন আগে ফোন এসছে। কমিউনিটি সেন্টার, কমিউনিটি টয়লেট এগুলো হচ্ছে।
Point number two, madam আপনি একবার বলুন পশ্চিমবঙ্গের মানুষের কোনো উন্নয়ন বা কল্যাণের জন্য আপনি কখনো কোনো বক্তৃতা দিয়েছেন, আপনি বিধানসভায় কোনো প্রশ্ন তুলেছেন, আপনি প্রধানমন্ত্রীর দরবারে কেন্দ্রীয় সরকারের কাছে দরবার করেছেন? আপনি যদি কোনো কিছুর জন্য দরবার করে থাকেন সেটা হচ্ছে আসানসোল দক্ষিণের মানুষকে প্রথম কথা বঞ্চিত করার জন্যে এবং বাংলার মানুষের অধিকার খর্ব করার জন্য। নাম্বার ওয়ান, আমি আপনাকে উদাহরণস্বরূপ বলছি, নাম্বার ওয়ান, সবচেয়ে আগে আপনি হাউসিং ফর অলের টাকা আটকানোর জন্য আন্দোলন করেছেন, আপনি মিড ডে মিলের বাচ্চাদের টাকা আটকানোর জন্য আন্দোলন করেছেন, আপনারা মনরেগায় যখন হেরে গেছেন তখনও কোর্ট থেকে হেরে যাওয়ার পরও টাকা ফেরত দেননি। এই হচ্ছে পশ্চিমবঙ্গের মানুষের প্রতি আপনার ও আপনার দল BJP র কমিটমেন্ট। আপনারা কখনো পশ্চিমবঙ্গের মানুষের উন্নয়ন বা কল্যাণ নিয়ে ভাবেননি, আপনারা ভেবেছেন ভোটের রাজনীতি নিয়ে, প্রতিশ্রুতির রাজনীতি, প্রতিশ্রুতির বাইরে কিছু না।
এবং তাছাড়াও যেটা ইসিএল এবং ইসকো থেকে সিএসআর ফান্ডে কিছু জলের কানেকশন আমাদের এমএলএ ফান্ড থেকে কিছু সাবমার্সিবল পাম্প জলের জন্য, কারণ জানেন আমার বিধানসভা এবং এই জেলাতে জলের প্রচণ্ড সমস্যা এবং মমতা ব্যানার্জির সরকার টাকাগুলো চুরি করেছেন। মোদিজি কোটি কোটি টাকা পাঠিয়েছিলেন বাড়ি বাড়িতে জলের কানেকশন হবে, হর ঘর জল হর ঘর নল, কিন্তু সেখানে কাউন্সিলর এবং পঞ্চায়েত মেম্বাররা বলছে পাঁচ হাজার টাকা করে দিতে হবে তবেই জলের কানেকশন দেবে, মানে এই টাকাগুলো কোনো রসিদ দেয় না, এগুলো নিজের পকেটে যায়। তো সেখানে আমরা সাবমার্সিবল পাম্প করে দিয়েছি।
ক্যারাম বোর্ড, লুডো বোর্ড দিয়ে এখানে উন্নয়ন হবে না। উন্নয়ন করতে গেলে আপনি যে উন্নয়নের কথা বলেছিলেন দু হাজার একুশে, আপনি বলেছিলেন নদীর ওপর ব্রিজ করার ক্ষেত্রে আপনার অগ্রণী ভূমিকা থাকবে। ম্যাডাম, শুধু জলটুকু দিন আমাদের আসানসোল দক্ষিণের মানুষকে এবং আসানসোল কর্পোরেশন এলাকার মানুষকে। আপনি পানীয় জল, one glass of drinking water provide করার চেষ্টা করুন, কারণ আপনাদের দুটো ড্যাম যেটা কেন্দ্র কেন্দ্র সরকারের অধীনে, সেখান থেকে আপনারা পর্যাপ্ত জল ছাড়ছেন না। এবং এটা আমি আর আপনি যখন ফেসবুক লাইভে আমরা কথা বলেছিলাম, এই বিষয়টা আপনার কাছে রেখেছিলাম, কিন্তু ম্যাডাম আপনি কর্ণপাত করেননি। জলটা নিয়েও আপনারা রাজনীতি করছেন, খুবই দুর্ভাগ্যজনক।
নিজের ইনিশিয়েটিভে প্রচুর মন্দিরের আমরা শেড বানিয়েছি। শেড বানানোটা শুধু মন্দিরের শেড বানানো নয়, ওই মন্দিরের শেড বানালে তার নিচে টিউশন পড়ানো হচ্ছে, তার নিচে বয়স্ক মহিলারা পুরুষরা এসে ভগবত পাঠ করছেন, ওই মন্দিরের যে যজ্ঞ হয় বা পুজো হচ্ছে সেই নিচে শেডের তলায়। তো এটা একটা বিরাট সামাজিক একটা ইমপ্লিকেশন আছে। তো বিভিন্ন জায়গায় আমরা শেড বানিয়ে দিয়েছি। কিন্তু আসল কি জানেন, দু হাজার ছাব্বিশে সরকার আসবে, আমরা এই স্বপ্ন দেখি বাংলার মানুষের জন্য। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন, আমাদের বাইশটা রাজ্যে আমাদের সরকার চলছে। শুধু তিন হাজার টাকা আমরা যে অন্নপূর্ণার ভাণ্ডার বা বিধবা ভাতা, বার্ধক্য ভাতা দেবো সেটা নয়। প্রথম আমাদের যে ফোকাস সেটা হচ্ছে চাকরি। একটাই সব থেকে বড় দরকার সেটা হচ্ছে মানুষের পেট চালানোর সেই উপায়। তাই আমাদের ইন্ডাস্ট্রি আসবে, আমরা ইন্ডাস্ট্রি করব। আমরা তার সাথে সাথে কৃষিক্ষেত্র, আমাদের আসানসোলের, আসানসোল দক্ষিণে অতটা নেই, কিন্তু অন্য জেলাতে যথেষ্ট কৃষকদের উন্নয়নের অবকাশ রয়েছে, সেই বিষয়গুলো দেখা যাতে অনেক বেশি এগ্রিকালচার এ হয়। স্বাস্থ্য, আজকে আয়ুষ্মান ভারত পাঁচ লক্ষ টাকার মমতা ব্যানার্জি ঢুকতে দেননি। স্বাস্থ্যসাথী কার্ডে Vellore, Tata medical centre, AIIMS, আপনি অ্যাপোলো যেতে পারবেন না, আপনার সেখানে আয়ুষ্মান ভারত লাগবে, কিন্তু উনি ঢুকতে দেননি। দু হাজার ছাব্বিশে মোদী সরকার এলে আয়ুষ্মান ভারত হবে, প্রত্যেকটা হাসপাতালে বাইরে গিয়ে কোনো ওষুধ বা এমআরআই বা সিটি স্ক্যান করতে হবে না। এই স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, প্রত্যেক বছর পরীক্ষা হবে এবং মানে নম্বর দিয়ে কে কত রেজাল্ট পেয়েছে, পিছনের দরজা দিয়ে কেউ ঘুষ দিয়ে যাতে না ঢোকে, এই পুরো সিস্টেম আমরা ঠিক করার স্বপ্ন দেখি বাংলার মানুষের জন্য। তাই অনেক অনেক কাজ বাকি।